এই যে হাতি ছেলেটা মারা গেল ও বলতো আমি জুমার দিন মত চাই আর জুমার দিনই মারা গেছে কেননা আমাদের দুই ঘন্টা আগে জুমার শুরু হয়েছে এই সিঙ্গাপুরে কয় ঘন্টা আগে সূর্য এখানে দুই ঘন্টা আগে ডুবছে জুমার শুরু জুমার দিন মারা গেছে জুমার দিন যে মারা যায় ওর কবরে কোনো সুয়াল সুয়াল জবাব নাই ওর আজাবে কবর নাই ওই যে মনের থেকে চাইছে আল্লাহ দিয়া দিছে গুলিও খাইছে জুমার দিন মরছেও জুমার দিন ওর কপাল খুলছে যে মারছে ওরটা পড়ছে ওর কপাল পড়ছে। আর যে তার কপাল দুনিয়ায় সংসদ সদস্য হয়ে কি হইত আর হাদিসে যেটা লেখা আছে ওইটাই যদি ওর ভাগ্যে জুটা থাকে তাহলে বাদশাহ থেকে হয়ে গেছে ওর রাজ্যতে তো সত্তর হাজার অ্যাসেম্বলির মেম্বার হবে মন্ত্রী পরিষদ হবে ফেরেস্তা ওর রাজ্যতে সত্তর হাজার মন্ত্রী পরিষদ হবে ফেরেস্তা যে সবচেয়ে ছোট জান্নাত পাবে ওর মন্ত্রী পরিষদ হবে সত্তর হাজার ফেরেস্তা কোরআন বলে ইউতি আল্লাহ মনে হয় বলবে আট নম্বর আসন নিয়ে তুই কি করবি তুই রাজত্বই লো এল একটা সিট নিয়ে কি করবি একটা রাজত্ব লো এলো ভাগ্য উর খুলছে আরেকজনের যে কিলার কে বাড়া করছে ওরও ভাগ্য পড়ছে কয়েক গ্রুপের ভাগ্য পুরা গেছে আর ওর ভাগ্য খোলা গেছে